আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম ইদ্রিস।
ইদ্রিস ভাই, কোথেকে আসছেন আপনি?
গারো বাজারে।
গারো বাজারে। মালগুলো কোথায় যাবে?
লতিফ ভাই জানে তো।
আচ্ছা, লতিফ ভাই জানে, তাই না? এই যে মালগুলা কিনছেন, এটা কত কিনছেন আজকে?
এটা 2300 টাকা কিনছি।
2300 টাকা কিনছেন। 2300 টাকার মাল ডাললে কিরকম বেরোয়?
এই যে এরম বারে উর্ফে মাছি দিব ভালো, নিচে নিম বাগুন।
এটা কি কৃষক কি প্রতারণা করে না নাকি?
প্রতারণা করে তো। ওই যে 1600 টাকা দিয়ে আনলাম।
এটা কিনছি, এটা 1600 টাকা। এই 1600 টাকা। টাকা কি এই গারো বাজার থুয়ে এটা কি আপনার এই ঢাকা যায় খুঁজলে পাওয়া যাবে?
না।
পাওয়া যাবে না, তাই না? আপনি বস্তাটা ডালেন একটু দেখি, দাওটা দেন তো ভাই একটু। আপনাদের দেখাচ্ছি যে কৃষক, আমি কিন্তু বলে থাকি সব সময় যে সাধারণ কৃষক, কিন্তু সাধারণ কৃষক কিন্তু এখন মানে এমন পর্যায়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এত মানে বেগুনের দাম আগুন থাকাতে কৃষক কিভাবে প্রতারণা করছে ব্যাপারীদের সাথে। হ্যাঁ, ডালেন দেখি। আপনারা যারা বেগুনগুলা কিনে নেবেন বাজার থেকে, প্রত্যেকটা বস্তা আপনারা ডালবেন, তা না হলে কিন্তু আপনারা অনেকটাই ঠকে যাবেন। কারণ উপরে দেখা যাচ্ছে যে অনেক ভালো মাল, নিচে অনেক পচা, বাঁকা বা সাদা বেগুনগুলা দিয়ে বস্তা করছে। আজকের বাজারও কিন্তু আমি দেখেছি 3000 টাকা মন পর্যন্ত বেগুন ছিল। এটা মোটামুটি আছে, তাই না? এটা তো, এটাও তো এটার মধ্যে নাকি? হ্যাঁ, এগুলি কিরকম বিক্রি করা যাবে? এটাতে পচাও আছে, এই যে পচা। এই বেগুন কি ঢাকা শহরে বিক্রি করা যাবে এটি?
আর কি করা যাবে? বিক্রি করে লাগবে।
এটা তো 2500 টাকা মন বেগুন, তাই না? এটা তো এখানে আপনার 3000 টাকা পড়তেছে নাকি?
না থাকলে একটাও নাই।
হ্যাঁ?
2500 টাকা মন বেগুনের মধ্যে এটা থাউন যেত না, এটা থাউন যেত না।
না, ঢাকা শহরে 200 টাকা কেজি বেগুন। অনেকেই বলে যে ভাই আপনারা দেখান যে ওইখানে এত কম দাম আর এইখানে কেন এত বেশি দামে বিক্রি হচ্ছে। আপনাদের আমি তফাৎটা আজকে দেখাচ্ছি যে বেগুন উপরে কিরকম দিয়ে বিক্রি করে কৃষক আর ভিতরে কেমন দেয়। এটা কি আপনারা 200 টাকা কেজি কিনে নেবেন? কেউ কিনবেন না। তাহলে আপনার এখান থেকে যে খরচটা আসে, অনেকটাই খরচ আসে। এখান থেকে বাইচা ভালো যেটা সেটাই কিন্তু 200 টাকা কেজিতে বিক্রি হয়ে থাকে। যাই হোক, আপনারা যারা ব্যাপারী আছেন বিভিন্ন জায়গায় থেকে এসে বিভিন্ন বাজার থেকে মালগুলো